Hello welcome guys, Annihilation gaming জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা হ্যান্ড স্যানিটাইজার ফিল্টার পার্ট 2-তে আসছি। আজকে তোমাদের সামনে হ্যান্ড স্যানিটাইজার ফিল্টার পার্ট 2-র ভিডিও নিয়ে আসছি, go corona hand sanitizer. So that কিভাবে তোমরা এটাকে বানাবে, এটা শর্টের ভিতরে আমি দিছি, অনেকে ফিল্টার পাইনি বা অনেক কিছু তৈরি করতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের লাইভ টিউটোরিয়াল দেখাবো যে কীভাবে তোমরা এই শর্ট হ্যান্ড স্যানিটাইজার ফিল্টার তৈরি করবে। তো প্রথমে তোমাদের একটা কার্ডবোর্ডের প্রয়োজন আছে অ্যান্ড একটা যে কোনো একটা কৌটো নিয়ে নাও। আমার কাছে আছে এইটা, আমি এইটা নিছি, তোমাদের যে কোনো একটা কৌটো হলেই চলবে। নিয়ে নেওয়ার পরে তোমরা কি করবে, তাতালের মাধ্যমে বা যে কোনো হট গানের মাধ্যমে এটাকে তোমরা খুব সুন্দরভাবে ফুটো করে নেবে এবং একটি সিজ বোর্ডের মাধ্যমে ইঞ্জেকশন দেওয়ার যে সিজগুলো থাকে সেগুলোকে নিয়ে একটু কেটে নিবে। অ্যান্ড then এখানে কিন্তু আর একটা তোমরা সিজের মাপে এখানে কেটে একটা বার্নিং তৈরি করবে। I mean একটা ঘরের মতো তৈরি হলে এখানে বেটার হবে। তো দ্যাট দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের খুব সিম্পলি, একদম খুব সিম্পলি কিন্তু আমাদের স্যানিটাইজার মেশিন হয়ে যাচ্ছে। একটা ঘরের আইকনে নিবে। আমার ভিডিওকে বারবার দেখলে কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝে যাবে। তো এখানে একটা তোমরা মোটর নিয়ে নেবে, যে কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে গেলে বলবে পাম্প মোটর দিলে তোমরা দিয়ে দেবে, বা ভালো কোনো একটা ইলেকট্রিশিয়ানের দোকানে গেলে। তো তারপরে তোমাদের কি করতে হবে, এখান থেকে এক পাইপটাকে নিয়ে নিয়ে এই আইকন থেকে বের করে দিবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পাইপটা খুব সুন্দরভাবে আমরা বের করে নিচ্ছি এবং এখানে আমরা মোটরের তারটাকেও কিন্তু ফুটোর মাধ্যমে বের করে নিচ্ছি। এরকমের কোটা তোমরা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবে, কোনো বিষয় না, যে কোনো একটা দিলেই হবে। এখন একটা আইসক্রিমের সুন্দর একটা চামিচ নিয়ে নাও, ওটার উপরে গ্লু দেওয়ার পরে চার আঙ্কেল আইকনে গ্লু দেওয়ার পর শর্টে শর্টে তোমরা কেটে নেবে। কেটে নেওয়ার পর এখানে দেখবে তোমরা একটা স্লিপের মতো তৈরি করবে। অ্যান্ড then দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা একটা মেশিন জার তৈরি করছি। এখানে আমরা আর একটা দিয়ে দেবো, এটা হবে বার্নিং অ্যাপ, যেটাকে তোমাদের উপর থেকে যে আমাদের ফিল্টার মেশিনটা আছে এটা আউট ইন করবে। দেখতে পাচ্ছ আউট ইন করছে কিন্তু খুব সুন্দরভাবে। অ্যান্ড এখানে তোমাদের একটা রাবারের প্রয়োজন আছে। রাবারটাকে দেওয়ার পরে তোমাদের কি হবে এখানে, সেটা হবে কি, এটা যখন তোমরা টানবে তো এটা অটোমেটিক্যালি কিন্তু আবার নিজের জায়গায় চলে যাচ্ছে, অটোমেটিক্যালি চলে যাচ্ছে। এটা তৈরি করতে তোমাদের বেশি কষ্ট হবে না, তোমরা চাইলে ভিডিওটাকে বারবার স্কিপ করে দেখতে পারো, বারবার নিয়ে দেখতে পারো। অ্যান্ড then দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা এখানে একটা এখানে সুইচটা বসবে, সেই সুইচটার জন্য এখানে আমরা পাম্পার মেশিন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ যখন তোমরা হাতটা রাখবে ডাউন অ্যান্ড ডাউন যাতে হয় সেজন্য আমরা এটা দিছি। তো দ্যাট তোমরা এখানে একটা স্টিলের পেপার নিয়ে নেবে। স্টিলের পেপার নেওয়ার পরে খুব সুন্দরভাবে ওখান থেকে ফুটো করে দেওয়ার পরে তোমরা কি করবে, স্টিলের পেপারটাকে তার নিচে ডান সাইডে রেখে দেবে এখানে গ্লু দিয়ে তৈরি করার পরে। দেন এখানে আমরা এটা কি জন্য রাখছি তোমরা ভিডিওতে আগে দেখতেই পারবে। তো এটা দিচ্ছি, এই স্টিলটা পুরো বডি হয়ে থাকবে, যখন এই কাগজটা তোমার ওইখানে যে অ্যাটাচড হবে তো এইখান থেকে পাওয়ারটা ওইখানে চলে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পাওয়ারটা খুব সিম্পলি চলে যাচ্ছে। তো দেন এখানে তোমরা একটা সুন্দরভাবে ফুটো করে নেওয়ার পরে এখানে একটা রাবারের কোনো দড়ি দিয়ে বা যে কোনো একটা কিছু হলে চলে, আমরা রাবারে ইউজ করবো কেন, রাবারে ইউজ করলে সব থেকে বেটার হবে।
দেন দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, ঠিক আছে না? তো এটা তোমরা এখানে একটা ছোট কার্ডবোর্ড নিয়ে নেবে। কার্ডবোর্ড নেওয়ার পরে এখানে উপরের সাইডটাকে তোমরা কমপ্লিট করার পরে এই যে আমি ছোট ফুটোটা করছিলাম ওই ফুটোটার ভিতর তোমাদের মেন্টালি প্রথমে কি করতে হবে, দেখো সার্কেলের যে আউট অ্যান্ড ইন যে ফুটোটা করছিলাম ওটা তোমরা খুব সুন্দরভাবে ওটার সাথে দড়িটাকে অ্যাটাচ করে দেবে। সুতোটাকে অ্যাটাচ করার পরে আবার তোমরা এখানে রাবারের মাধ্যমে এটাকে পাম্প মেশিন করে নেবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আউট অ্যান্ড ইন একটা স্প্রিং এর মতো হয়ে যাচ্ছে, out and in, out and in, out and in হচ্ছে। তো এটা আমাদের গেল প্রজেক্ট কমপ্লিটের দিকে। তো যখন তোমরা ওই যে আমাদের সেকেন্ড স্টেপটা যখন এখানে সুইচ করবে তো ওখানে প্রথমে টান লাগবে, টান লাগার পরে যখন আবার এটা ছেড়ে দেবে তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে। অ্যান্ড then এখানে যে কোনো একটা জুসের স্ট্র নিয়ে নিলে এনাফ। তো দেন এখানে আমরা এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে কি হবে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একটা স্ট্রাগলি এখানে কি হবে, এই জায়গা এই পাইপের সাথে অ্যাটাচ করে দেওয়ার পরে এখানে হবে যে স্যানিটাইজারটা এখান থেকে এসে ডাইরেক্টলি আমাদের হাতে যেয়ে পড়বে। তো দেন তোমরা খুব সুন্দরভাবে এটা কিন্তু একটা ইজি প্রজেক্ট, আমি তোমাদের জন্য ইজিভাবে নিয়ে আসলাম। তো দেন এখানে যখন তোমরা এভাবে পাম্প করতে থাকবে তো পাম্প করার সাথে সাথে তোমাদের কিন্তু স্যানিটাইজার তোমাদের হাতে চলে আসবে। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সবকিছু অ্যাটাচ করে দিচ্ছি। এখানে গ্লুর মাধ্যমে আমি যাতে তারটা নেক্সট টাইম বাইরে না আসতে পারে সেজন্য আমি এখানে করে দিলাম। আর ব্যাটারি তো তোমাদের যে কোনো জায়গায় পাচ্ছ তোমরা, এখানে অ্যাটাচমেন্টেরও কোনো অভাব নেই, যে কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে ব্যাটারি অ্যাটাচমেন্ট পাওয়া যাচ্ছে। তো দেন আমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্টিকার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাতে লিখে দিতে পারো, আবার স্টিকার যে কোনো কম্পিউটারের দোকান থেকে তোমরা এটা প্রিন্ট করে নিয়ে আসতে পারো, নিজে থাকলে তো কোনো বিষয় না। আমার ভয়েসটা একটু খারাপ হয়ে যাচ্ছে এই কারণে আমি একটু প্রবলেমের ভিতরে ছিলাম, বাইরে ছিলাম, তো আমার ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা ভয়েসটা খুব খারাপ হয়ে গেছে, তোমরা চাইলে একটু মেনটেন করে নিও প্লিজ। আর নেক্সটে আমাদের অ্যানহাইলেশন গেমিং জোন, আমি চ্যানেলের নামটা দিছি, তো অ্যানহাইলেশন খুব শীঘ্রই আমাদের মাঝে আসছে। তো যখন অ্যানহাইলেশন আসবে, যে সকল বন্ধুরা অ্যানহাইলেশন গেম খেলতে পছন্দ করো তারা নিশ্চয়ই অ্যানহাইলেশনকে প্লে করবে, আর আমার গেম প্লে তোমাদের খুবই ভালো লাগবে। সো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের go corona virus hand sanitizer filter part 2 কিন্তু রেডি। তোমরা চাইলে এই প্রজেক্টটাও তোমাদের স্কুলের বিজ্ঞান মেলায় তোমাদের স্যার ম্যাডামকে দেখিয়ে পুরো চোখায় দিতে পারো। I mean আমার ডায়লগ হবে তো পাগল করে দেবে, তো ওই রকমের পাগল নাই, বুঝতে পারছো আমি কি বলার চাচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকে, নিজের পরিবারকে ভালো রাখো, অ্যান্ড then অ্যালহাইলেশন গেমিং জোনের সাথেই থাকো। প্লিজ ভাই ভিডিওটাকে লাইক করো।